Welcome to the Prof Fishing channel. আমাদের অফিসিয়াল নাম্বার প্রথমে স্ক্রিনে দেওয়া ছিল, কোনো অসুবিধা হলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কোন্নগর কাসারি পুকুর আবার এই বছরের জন্য ওপেন হতে চলেছে তেরো এবং চোদ্দো এপ্রিল, এই দুটো দিন একত্রে চব্বিশশো টাকা, মানে এক এক দিন বারোশো টাকা করে ওনারা ধার্য করেছেন। তো যারা যারা সিট বুক করতে ইচ্ছুক তাড়াতাড়ি রাজুদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর কোনো ডিটেলস জানার থাকলে রাজুদাকে কল করে ডিটেলস জেনে নেবেন। এর আগে জাল মারার ভিডিও এই পুকুরে দেওয়া হয়েছিল, যারা যারা এখনও দেখেননি তারা আই বাটনে ক্লিক করে জাল মারা ভিডিওটা দেখে নেবেন। আর এই পুকুরে কাতলা মাছ ছাড়ার ভিডিও দেখানো হয়েছে, আরও কিছু মাছ দেওয়া হবে পাস চালু হওয়ার আগে। যদি কিছু মাছ দিয়ে থাকে তাহলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব সেই ভিডিও। গত বছর এই পুকুরে অনেক বড় বড় কাতলা মাছ এবং রুই মাছ ধরা পড়েছিল। এই বছর কীরকম কী রিপোর্ট হবে সেটা বলা যাচ্ছে না। যারা যারা সিট বুক করবে অবশ্যই ভালো করে যাচাই করে দেখে শুনে আপনাদের দায়িত্বে সিট বুক করবেন। এই পুকুরে কিছু নিয়মাবলী আছে ছিপ ফেলতে গেলে, তো সেগুলো হলো চারটে করে ছিপ আপনারা ফেলতে পারবেন, কেবলমাত্র ছাতুর টোপ এবং পাউরুটির টোপ আপনারা ব্যবহার করতে পারবেন, অন্য কোনো টোপ এই পুকুরে চলবে না। আর সকাল ছটা থেকে বিকাল ছটা অবধি টোপ ফেলার সময়। যেই দিন পুকুরে পাস চলবে সেই দিনই সকালবেলা মানে ভোরবেলা পাঁচটার সময় পুকুর পাড়ে লটারি হবে। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করে নেবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।